আর আমারটা হয়ে গেছে। হ্যাঁ, এটা দেখতে তো এটার মতোই, তুমি পাস। ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই মেয়ে, এখন তুমি আঁকো। হ্যাঁ, এটা তো পুরোই খালি, একবার চেষ্টা করে দেখি। যদি আমি এইভাবে এঁকে দেখাই তাহলে আমাকে কি বলবে? হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ, এটা তুমি কি আঁকছো? এটার সাথে এটা কোনো মিল নেই, তুমি মারা যাবে। হ্যাঁ, কি করা যায়? আইডিয়া! প্রথমে আমাকে পাঁচ আঙ্গুলের ছাপ বসাতে হবে, এরপর এটাকে সুন্দর করে আঁকতে হবে, না হলে এটা নষ্ট হয়ে যাবে। এই তো, এবার এটাকে গাজরের শেপ দিই। এই তো, এটা হয়ে আসছে প্রায়। এই তো, শেপ দেওয়া শেষ। হ্যাঁ, এবার এটাকে হুবহু রং করতে হবে, না হলে আমাকে মেরে ফেলবে।
কিন্তু তার আগে তুমি যদি চাও তোমার মা জান্নাতে যাক, তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর যদি চাও জাহান্নামে যাক, তাহলে কিছুই করতে হবে না, আর কমেন্টে মা লিখে যাও।
আর আমার হয়ে গেছে। পাঁচটায় কি এঁকেছো? হুম, one two three four five. হ্যাঁ ঠিক আছে, তুমি পাস।